তো আমার কাছে যে ব্র্যান্ডের স্মার্টফোনগুলো রিভিউ রিকোয়েস্ট সব থেকে বেশি আসে তার মধ্যে অন্যতম হচ্ছে iQOO। তাই কালক্ষেপণ না করে সদ্য রিলিজপ্রাপ্ত iQOO Z nine Turbo নিয়ে আজকে হাজির হয়ে গেলাম। আসসালামু আলাইকুম, আমি akibraj, আপনারা দেখছেন techverse YouTube চ্যানেলের পর্দায় iQOO Z nine Turbo একটি full review sponsored by Excel Tech. আমার কাছে একটা অলরাউন্ডার স্মার্টফোনের অর্ধেকই হইল তার ভালো এবং গুণগত মানসম্পন্ন ইউআই বা ইউজার ইন্টারফেস, এবং বাকি অর্ধেক বলতে পারেন যে ডিজাইন, পারফরমেন্স এবং ক্যামেরা অ্যান্ড ডিসপ্লে। সুতরাং বুঝতেই পারছেন যে একটা ভালো ইউআই এর আসলে গুরুত্ব কতটা। তাই আজকের আলোচনা শুরু করতে যাচ্ছি এই originos four কে নিয়ে। এই ইউআইটা বেশ লাইট ওয়েট, কিন্তু ভেতরে যদি কাস্টমাইজেশনে যান দেখবেন যে এখানে আনলিমিটেড অপশন। আর ডাইনামিক ইফেক্টসের ভেতরে প্রচুর অপশন পাবেন, যেটা দিয়ে অলমোস্ট সিস্টেমের অনেক কিছু আপনারা মডিফাই করতে পারবেন। আবার হোম স্ক্রিনে দেখবেন মুড কিউব নামে একটা জিনিস আছে, যেটা দেখে আমি আসলে খুবই ইমপ্রেসড হয়েছি। এইরকম কাস্টমাইজেশনের অ্যাবিলিটি আমি আসলে আগে কোনো স্মার্টফোনে দেখি নাই। তো এখান থেকে বেসিক্যালি আপনারা হোম স্ক্রিনের যত রকমের কাস্টমাইজেশন আছে সব এক জায়গায় বসে করে নিতে পারবেন, এবং এই ব্যাপারটা আমার কাছে খুবই জোস লাগছে। আবার আমরা স্মার্টফোনে যে জেস্টার ইউটিলাইজ করে থাকি, এই জেস্টারও কিন্তু এখানে চাইলে কাস্টমাইজ করে নেওয়া যাবে। এই ব্যাপারটা আমি নতুন দেখলাম এবং এটা খুবই কার্যকরী একটা কাস্টমাইজেশন। সেই সাথে ভেতরে খুবই সুন্দর সুন্দর উইজেটের কালেকশন আছে। আর ওভারঅল ইউআইটা আমার কাছে খুবই স্মুথ এবং ফ্লুয়েন্ট লেগেছে। App opening, closing, multitasking, app switching, this was fantastic. যদিও রমটা হচ্ছে Chinese, but English language set করার পর আপনার ভেতরে সবকিছু ইংলিশে পাবেন। যেমনটা আসলে কিছু ফোনের ক্ষেত্রে দেখা যায় যে ইংলিশে সেট করার পর কিছু অপশনস চাইনিজে চলে আসে, এটার ক্ষেত্রে এরকম কোনো ঘটনাই ঘটে নাই। তাছাড়া এটার অ্যাপ স্টোরের ভেতরে গিয়ে আপনারা অ্যাজ ইউজুয়াল গুগল প্লে সার্ভিসটা ডাউনলোড করে নিতে পারবেন, এবং এটাতে আমি গুগল প্লে সার্ভিসটা ব্যবহার করার ক্ষেত্রে কোনো প্রকার ঝামেলা ফেস করি নাই। অ্যাপস, গেমস সব কিছু সুন্দর মতো ডাউনলোড হয়েছে। ইনফ্যাক্ট এমএফএস গুলো পারফেক্টলি রান করেছে। সো মনেই হচ্ছিল যে আমি একটা গ্লোবাল রমই চালাচ্ছিলাম। সো গুগল রিলেটেড কোনো অ্যাপস নিয়ে আপনারা কোনো পেরেশানিতে পড়বেন না। তো ইউআই নিয়ে আমি মোস্টলি স্যাটিসফাইড। তবে যদি এটা গ্লোবাল রম হইতো তাহলে আরেকটু বেশি স্যাটিসফাইড হইতে পারতাম, কারণ হচ্ছে তখন হয়তো বা এই চাইনিজ ব্লোটারগুলো থাকতো না। বাট don't worry, আপনারা কিন্তু এই চাইনিজ ব্লোটারগুলো চাইলে আনইনস্টল করে নিজের মতো একটা ক্লিন লুক দিতে পারবেন এটাকে। আজকের এই iQOO Z nine Turbo review করার প্রধান উদ্দেশ্যই হচ্ছে এর প্রাইস টু পারফরমেন্স রেশিও। মাত্র চল্লিশ হাজার টাকার আশেপাশের একটা স্মার্টফোন আপনারা পাচ্ছেন Snapdragon eight S Gen three processor. How cool is that? So এটার পারফরমেন্সটা এখন আপনাদেরকে অ্যানালাইসিস করে দেখাবো, তাহলে আপনারা বুঝতে পারবেন যে এই ফোনটা আপনারা যারা গেমার রয়েছেন বা যারা হার্ডকোর ইউজার রয়েছেন তাদের জন্য ঠিক কতটা ফ্রেন্ডলি। I hope আপনারা আমার Xiaomi Civi four Pro এর রিভিউটা দেখেছেন। সেই ফোনটাতে কিন্তু Snapdragon eight S Gen three ছিল। আমি আপনাদেরকে হাইলি রিকোয়েস্ট করবো সেই ভিডিওটাও দেখে আসার জন্য, তাহলে এই ফোনটা আসলে ঠিক একই প্রসেসর নিয়েও ঠিক কীরকম পারফরমেন্স আউটপুট দিচ্ছে সেটা একটা ভালো ধারণা পাবেন। ফোনটাতে আমরা Snapdragon eight S Gen three পাচ্ছি, যাতে আছে আটটি কোর। এর মধ্যে সুপার পাওয়ারফুল কোরটি হচ্ছে Cortex X four, three গিগাহার্টজে run করছে। এরপরে চারটি পারফরমেন্স কোর আছে Cortex A seven twenty, two point eight গিগাহার্টজে run করছে। আরও তিনটি পাওয়ার সেভিং কোর আছে টু গিগাহার্টজে রান করছে কর্টেক্স এ ফাইভ টোয়েন্টি। এই প্রসেসরের এল থ্রি ক্যাশ হচ্ছে এইট মেগাবাইট, বিল্ড হয়েছে টিএসএমসির ফোর ন্যানোমিটার নোডে এবং জিপিইউ দেওয়া হয়েছে Adreno seven thirty five G P U. তো চলে আসি বেঞ্চমার্কে। আমরা প্রথমে অ্যান্টুটু স্কোর দেখতে পাচ্ছি দুটো। ফোনটাতে আমি মনস্টার মোড অন রেখে, অর্থাৎ পারফরমেন্স মোডটা অন রেখে টেস্ট করেছি, বাম পাশেরটা কুলার ছাড়া, যেখানে আমরা পনেরো লক্ষ ছাব্বিশ হাজার স্কোর পেয়েছি।
ডান পাশেরটা হচ্ছে এক্সটার্নাল কুলার সহ, যেখানে পনেরো লক্ষ বাষট্টি হাজার স্কোর পেয়েছি এবং এখানে স্কোরের ডিফারেন্সটা খুবই সামান্য, অর্থাৎ হিটিং এই ফোনের অ্যান্টুটু স্কোরটাকে তেমন একটা প্রভাবিত করতে পারে নাই, কিন্তু এটার বেস রেজাল্টটাই দেখতে পাচ্ছেন Xiaomi Civi four Pro এর থেকে কিন্তু বেটার। গিকবেঞ্চ আমরা পেয়েছি সিঙ্গেল করে উনিশশো উননব্বই, মাল্টি করে পাঁচ হাজার তিনশো তেইশ। ইয়েট এগেইন এটা Xiaomi Civi four Pro এর থেকে একটু বেশি স্কোর করেছে। এরপর ওয়াইল্ড লাইফ এক্সট্রিমে স্কোর পেয়েছি তিন হাজার একশো একান্ন, আর রে ট্রেসিংওয়ালা টেস্ট সোলার বেতে আমরা স্কোর করেছি পাঁচ হাজার তিনশো উনপঞ্চাশ। একই সাথে ওয়াইল্ড লাইফ এক্সট্রিমের স্ট্রেস টেস্টও চালিয়েছি, যেখানে আমরা এইটি এইট পয়েন্ট এইট পার্সেন্টের স্টেবিলিটি পেয়েছি, which is very similar to Xiaomi Civi four Pro। But আপনারা যদি এখানে লুপ স্কোরটা দেখেন, বেস্ট লুপ এবং লোয়েস্ট লুপ স্কোরটা, এটা কিন্তু Xiaomi Civi four Pro এর থেকে বেটার। একটু টেম্পারেচারের বিষয়টা আপনাদেরকে দেখাতে চাই এই স্ট্রেস টেস্টের। তো আমরা iQOO Z nine Turboতে দেখতে পাচ্ছি যে সর্বোচ্চ temperature forty five degree Celsius উঠেছে এবং Xiaomiতে সর্বোচ্চ ফোরটি সিক্স। এদের মধ্যে টেম্পারেচারের এক ডিগ্রি একটা ডিফারেন্স আছে, যদিও পারফরমেন্সে কিন্তু মোটামুটি ভালো একটা ডিফারেন্স পাওয়া যাচ্ছে। আবার সোলার বের স্ট্রেস টেস্টে আমরা eighty four point six percent stability পেয়েছি, যেটা compare to Xiaomi Civi four Pro খুব একটা বেশি না, এবং লুপ স্কোরটা কিন্তু Xiaomi Civi four Pro এর মতোই সিমিলারই পেয়েছি। এখানে খুব একটা বেশি ডিফারেন্স হয় নাই, তবে ভালো ডিফারেন্স দেখা গেছে টেম্পারেচারে। iQOO Z নাইনটা forty nine degree Celsius hit করেছে, যেখানে Xiaomiটা again forty six degree Celsius hit করেছে। তো আইকিউটাও কিন্তু Xiaomiর মতোই গরম হচ্ছিল ঠিকই, কিন্তু যেহেতু এটা একটা প্লাস্টিক ফোন, সো এটা Xiaomiর মতো হাতে খুব বেশি ফিল হচ্ছিল না। আইকিউতেও কিন্তু আপনারা ভেপর কুলিং চেম্বারের ব্যবহার দেখতে পাবেন। এখানে ছয় হাজার তেতাল্লিশ মিলিমিটার স্কোয়ার একটা এরিয়া জুড়ে ভেপর কুলিং চেম্বার ইউজ করা হয়েছে, যেটা কিনা আবার Xiaomi Civi four Pro এর থেকেও বেশ খানিকটা বড়। মেবি that's why এই ফোনটা বেঞ্চমার্কে Xiaomi Civi four Pro থেকে সামান্য কিছুটা বেটার রেজাল্টস দিচ্ছে। আচ্ছা, এরপরে যদি ইন্টারনাল র্যাম রোম স্পিডটা একটু খেয়াল করি, আমরা এখানে দেখতে পাবো যে ভয়ঙ্কর রকমের ফাস্ট একটা স্টোরেজ স্পিড পাওয়া যাচ্ছে, because এই ফোনটাতে U F S four point zero storage ব্যবহৃত হয়েছে এবং L P D D R five X RAM ব্যবহৃত হয়েছে। চলে আসি গেমিংয়ে। প্রথমে আমরা পাবজি খেলবো। তো এই ফোনটাতে এইচডিআর এক্সট্রিম অর্থাৎ এইচডিআর গ্রাফিক্সে সিক্সটি এফপিএসে খেলেছি এবং এই গেমসটা বাটারি স্মুথ চলেছে এই ফোনটাতে, বিন্দু মাত্র কোনো প্রকার স্টাটারিং ছিলই না। যে কথাটা আমি আসলে সিভি ফোর প্রোতে বলার চেষ্টা করেছি যে ওই ফোনটাতে প্রায় মাইক্রো স্টাটারিং হচ্ছিল গেমসগুলোতে, কিন্তু এই ফোনটাতে একই প্রসেসর থাকা সত্ত্বেও কোনো প্রকার ল্যাগ তো দূরের কথা, স্টাটারিংও নাই। এই ফোনটাতে আমি পাবজি খেলে খুবই মজা পেয়েছি, সেই সাথে জাইরোস্কোপের সেন্সিটিভিটিও খুব সুন্দর ছিল। আবার এইটাতে ফোর ডি ভাইব্রেশন নামক একটা ব্যাপার আছে, যেটা আপনারা যারা আইফোনে এই পাবজি খেলেন তারা জানেন যে হ্যাপটিক ফিডব্যাকটা কিন্তু এই পাবজিতে অফিসিয়ালি সাপোর্ট করে আইফোনে, যেটা আবার অ্যান্ড্রয়েডে সাপোর্ট থাকে না। কিন্তু এই ফোনটাতে ফোর ডি ভাইব্রেশন নামক একটা অপশনস আছে, যেটা ওই গেম মেনু থেকে আপনারা ইনেবল করে নিতে পারবেন এবং তারপরে আপনারা যদি ফায়ার করেন তাহলে একটা ভাইব্রেশনের ফিডব্যাক ফিল করবেন, যেটা আমার মনে হয় গেমস খেলার ক্ষেত্রে একটা এক্সট্রা মাত্রা যুক্ত করে দেয়, খেলতে ভালোই লাগে।
এরপর যদি আমরা ওয়ার থান্ডারে যাই, এখানে গ্রাফিক্স ম্যাক্সিমামে সেট করে দিয়ে খুব ইজিলি নব্বই এফপিএস এর বেশিও পাচ্ছিলাম, সামটাইমস একশো এফপিএস ছাড়িয়ে যাচ্ছিল, যেটা সিভি ফোর প্রো এর ক্ষেত্রে আশি থেকে নব্বই এর মধ্যে ঘোরাঘুরি করতেছিল, এখানে নব্বই থেকে একশোর মধ্যে ঘোরাঘুরি করতেছিল। অর্থাৎ এখানে প্রায় সাত আট দশ এফপিএস এর মতো একটা ইমপ্রুভমেন্টস আছে এবং অ্যাজ ইউজুয়াল এই ফোনটাতে কোন প্রকার স্টাটারিং দেখা যায় নাই। আর এই যে লেভেলটাতে খেলতেছি এই লেভেলটা খুবই হেভি একটা লেভেল। এরপর রে ট্রেসিংটা অন করেছি, যেখানে এই লেভেলে এসে আসলে বিশ বাইশ এফপিএস এর মতো পাচ্ছিলাম, যেটা এক্সপেক্টেড। অন্য কিছু লেভেলগুলোতে অবশ্য আরো ভালো পাচ্ছিলাম, লাইক ফোরটি থেকে সিক্সটি এফপিএসও পাওয়া যাচ্ছিল। আচ্ছা, এরপরে ডেভিল মে ক্রাই খেললাম, এটাতে গ্রাফিক্স একদম সবকিছু ইনসেন লেভেলের ম্যাক্স করে দিছি। তারপরও এটাতে যেভাবে চলছে মনে হলো যেন একটা মাঝারি আকারের গেমসই খেলতেছিলাম, জানি না ঠিক, বাট এটাতে এক্সট্রিমলি ভালো চলেছে এই গেমটা, খুবই স্মুথ এবং ফ্লুয়েন্ট ছিল। এরপর এই ফোনটাতে ওয়ার্ল্ড অফ ট্যাঙ্কস খেলেছি, এটাও খুবই হেভি একটা গেম। একটা সময় ছিল যখন এই গেমসটা আমি সারাদিন খেলতাম। যাই হোক, তো এটাতে গ্রাফিক্স সেটিং সবকিছু ম্যাক্সড আউট করে দেওয়ার পর এই ফোনটাতে খেলে আমার কাছে যেটা মনে হলো যে একেবারে ইজি একটা গেম এই ফোনের জন্য। যদিও একশো বিশ এফপিএস সেটিংসে সেট করা ছিল, বাট ফর সাম রিজন এই গেমসটা এই ফোনে সিক্সটি এফপিএস এর উপরে উঠতেছিল না, নামতেছিল না, মানে সিক্সটি এফপিএসই লকড। এটা আসলে ফোনের ক্যাপাবিলিটির অভাব না, বরং এই গেমেরই হয়তো বা কোনো একটা অপটিমাইজেশন ইস্যু হতে পারে, যেহেতু প্রসেসরটা নতুন। এই গেমসটা এই ফোনটাতে খুবই ভালো চলেছে, গ্রাফিক্সটাও অনেক সুন্দর ছিল। এরপর এই ফোনটাতে খেললাম ড্রাইভ জোন অনলাইন, এটা অনেকটা কার এক্স স্ট্রিটের মতো একটা গেম। গ্রাফিক্স সেটিংস হাইতে দিয়ে এই ফোনটাতে এই গেমসটা খুবই স্মুথ প্লে হচ্ছিল, কোন প্রকার স্টাটারিং ল্যাগ কিচ্ছু ছিল না। তো এই ফোনের মাল্টিটাস্কিং এক্সপিরিয়েন্সটা খুবই চমৎকার। বেস ভ্যারিয়েন্টে বারো জিবি র্যাম থাকে এবং বারো জিবি র্যাম আমার এই ফোনটাতে সাইমালটেনিয়াসলি পাঁচটা হেভি গেমস একসাথে রান করার জন্য যথেষ্ট ছিল। আপনারা দেখতে পাচ্ছেন যে রিসেন্ট অ্যাপ প্যানেল থেকে আমি একটা গেমস থেকে আরেকটা গেমসে সুইচ হচ্ছি এবং কোনো গেমসই র্যাম থেকে কেটে যায় নাই। সো এটা একটা অ্যামেজিং বিষয়, যারা আসলে মাল্টিটাস্কিং করতে চান, মানে গেমস খেলা লাগবে না একসাথে অনেকগুলা, বাট মাল্টিটাস্কিং করতে চান অনেকগুলো বড় বড় হেভি অ্যাপস দিয়ে, তারা এই ফোনটাতে অনায়াসে মাল্টিটাস্কিং করতে পারবেন। চলে আসি ব্যাটারি ব্যাকআপের বিষয়টাতে। তো এই ফোনটাতে দেখেন আমি মোটামুটি মিডিয়াম টু হেভি ইউজ করছিলাম এই ফোনটাতে, বিভিন্ন গেমস খেলতেছিলাম, ছবি তুলতেছিলাম। তারপরে এই ফোনটা আমাকে দুই দিন পনেরো ঘন্টা লাস্ট করাইছে। আর এরপরে এই স্ক্রিনশটটা আপনারা দেখতে পাচ্ছেন যে চোদ্দ ঘন্টার মতো ইউজ করা হয়েছে। এখানে স্ক্রিন অন টাইমটা দেখাচ্ছিল, বাট স্ক্রিনশটটা তোলার সময় হয়তো বা কোনো একটা কারণে কোনো জায়গায় চাপ লেগে হয়তো বা জিরো হয়ে গেছে, তো এটা তখন খেয়াল করি না, পরে এখন দেখতেছি যে অবস্থা। যাই হোক, তো এখানে স্ক্রিন অন টাইমটা পেয়েছিলাম ছয় ঘন্টা তেতাল্লিশ মিনিটের মতো, বা বলতে পারেন প্রায় সাত ঘন্টার মতো। তো এখানে বেসিক্যালি যেটা হয়েছে যে সব বেঞ্চমার্ক টেস্টিং, ব্যাকগ্রাউন্ডে গেমস টেমস অ্যাপ সবকিছু ডাউনলোড করা হচ্ছিল, যত হেভি প্রেশার দেওয়া হচ্ছে সবকিছুই হচ্ছিল। তারপরেও প্রায় সাত ঘন্টার মতো স্ক্রিন অন টাইম কিন্তু আমার মতো হিউজ একটা স্ক্রিন অন টাইম। সো যেটা অলরেডি আমরা বুঝতে পারতেছি যে এই ফোনের ব্যাটারি ব্যাকআপটা আপনাকে অবশ্যই সন্তুষ্ট করবে। ফোনটার প্রধানতম দুটা বিষয় নিয়ে অলরেডি আলোচনা করে ফেললাম, সো আশা করি আপনাদের এখন আর বুঝতে বাকি নাই যে এই স্মার্টফোনটা ঠিক কতটুকু capable. To me I think এটা one of the best performing smartphone at this price segment.
সো এবার এই স্মার্টফোনটার ডিজাইনের দিকে দৃষ্টিপাত করার পালা। আপনারা এই ফোনটার ডিজাইনটার সাথে কিন্তু iQOO-র যে ফ্ল্যাগশিপ ডিভাইস iQOO twelve সেটার সাথে অনেকটাই মিল পাবেন। ও বাই the way, আমি কিন্তু iQOO twelve এর রিভিউ করেছি, আপনারা অবশ্যই সেটা দেখে আসবেন, লিঙ্ক ডেসক্রিপশনে থাকবে। তো যা বলছিলাম, এই ফোনটা iQOO twelve এর মতোই দেখতে। এই সাদা কালারটা আমার বেশ পছন্দ হয়েছে, তবে এই ফোনের আপনারা মোটে তিনটা কালার বাজারে পাবেন। আকৃতিতে এই ফোনটা বেশ বড়সড়, থিকনেসটা রিজনেবল বলা যায় seven point nine eight millimetre. তবে সাইজ হিসেবে এটার ওজনটা কিন্তু আবার বেশি না, একশো পঁচানব্বই গ্রাম। ওয়েল, একশো পঁচানব্বই গ্রাম কিন্তু কম না, কিন্তু এই ফোনটা হাতে নিলে ভুলেও মনে হয় না। I think তার ওয়েট ডিস্ট্রিবিউশনে পারফেক্ট কাজ করেছে। এই ফোনটা যত বড়ই হোক না কেন বা একশো পঁচানব্বই গ্রাম যতই বলুক না কেন, এটাকে এক হাতে লম্বা সময় যাবত অনেকক্ষণ ইউজ করা গিয়েছে উইদাউট এনি প্যারা। বাট যেহেতু আকারে অনেক বড়, সো এক হাতে সব দিকে ফোনে রিচ করাটা একটু টাফ। এই ফোনটাতে আইআর ব্লাস্টার আছে, আবার ডুয়াল স্টেরিও স্পিকারও আছে, যার কোয়ালিটি আমার কাছে বেশ ভালোই লেগেছে। এক্সট্রাঅর্ডিনারি কিছু না, it is good enough. আপনারা এখানে আরও পাবেন ডুয়াল সিম কার্ড স্লট, আর এটার ফিঙ্গারপ্রিন্ট সেন্সরটা ডিসপ্লেতেই আছে, এটাও চমৎকার কাজ করেছে। আর ওভারঅল ফোনটাকে প্রোটেক্ট করছে আইপি সিক্সটি ফোর এর প্রোটেকশন, অর্থাৎ completely dust proof but not completely water proof. এটাকে আপনারা টুকটাক পানির ছিটে ফোঁটা দিতে পারবেন, বাট বৃষ্টিতে ভেজানো বা পানির সুইমিং পুলে চোবানো এই ধরনের কাজ করতে পারবেন না। কিন্তু বিল্ড কোয়ালিটি এভারেজ মানের। ফোনটার মোস্টলি সব দিকে প্লাস্টিকের ছড়াছড়ি, প্লাস্টিক ফ্রেম, প্লাস্টিক ব্যাক, এমনকি সামনের ডিসপ্লেতে কোন প্রোটেকশন ইউজ করা হয়েছে তার কোনো অফিসিয়াল তথ্য নাই। সো আপনার এই ফোনটা যদি কিনেন একটু সাবধানে ব্যবহার করতে হবে। কিন্তু ডিসপ্লে কোয়ালিটিটা, এখানে আপনারা সিক্স পয়েন্ট সেভেন এইট ইঞ্চের ওয়ান ফোরটি ফোর হার্টজের অ্যামোলেড স্ক্রিন পাচ্ছেন, যার রেজলিউশন হচ্ছে one point five K, so that এটার পিপিআইটা দাঁড়াচ্ছে চারশো বাউন্ন পিপিআই।
Mamma mia!
ইন্টারেস্টিং ফ্যাক্টরটা হচ্ছে এটা টেন বিট প্যানেল, যা ওয়ান বিলিয়ন কালার রিপ্রোডিউস করতে পারে, এবং এর ডেল্টা ই ভ্যালু হচ্ছে zero point five two, which is crazy. আশা করি এটা শোনার পর আপনাকে আর এটার ডিসপ্লে কালার অ্যাকুরেসি নিয়ে আপনাকে কিছু এক্সপ্লেন করা লাগবে না। আর এটার কন্ট্রাস্ট রেশিওটাও দারুণ, এইট মিলিয়ন টু ওয়ান। সেই সাথে ডিসপ্লেটা এইচডিআর টেন প্লাস, এবং এই এইচডিআর কন্টেন্ট দেখার জন্য এই ডিসপ্লেটা চার হাজার পাঁচশো নিটস পর্যন্ত ব্রাইটনেস পুশ করতে পারে। তবে ক্যাজুয়াল ইউজে আমার কাছে মনে হলো যে এটার ম্যাক্স ব্রাইটনেস ডিরেক্ট সানলাইটে বারোশো চোদ্দোশো নিটস ক্রিয়েট করতে পারে। আর লাস্টলি আমাদের চোখকে প্রোটেক্ট করার জন্য এই ডিসপ্লেতে three thousand eight hundred forty hertz P W M dimming দেওয়া হয়েছে, which is definitely a flagship grade protection. ক্যামেরাটা নিয়ে আলোচনা করা যাক। তো এইবার আমরা প্রাইমারি ক্যামেরাতে যেটা পাচ্ছি সেটা হচ্ছে সনির একটা নতুন সেন্সর, পঞ্চাশ megapixel Sony L Y T six hundred sensor, যেটা হাফ ইঞ্চি সাইজ এবং অ্যাপারচার ভ্যালু হবে ওয়ান পয়েন্ট এইট। আর সাথে একটা এইট মেগাপিক্সেলের ultra wide angle camera sensor ধরাই দেওয়া হয়েছে। আমি বলবো ধরাই দেওয়া হয়েছে because এটার মোস্টলি প্রাইমারি ক্যামেরাটাই সব থেকে স্ট্রং একটা পয়েন্ট, বাট এই ধরনের প্রাইসের একটা স্মার্টফোনে যদি দুইটা ক্যামেরা অ্যাটলিস্ট না দেয় তাহলে তো মানুষ অনেক কথা বলবে। সো তারা তাদের কোন রকম মুখ রক্ষা করতে এই একটা সেকেন্ডারি আলট্রা ওয়াইড অ্যাঙ্গেল camera দিয়ে দিছে। তো চলেন দেখি এটার ক্যামেরার কি অবস্থা। তো প্রথমেই দেখে নেবো এই ক্যামেরার ডেলাইট স্যাম্পলগুলো। তো এই ফোনের প্রাইমারি ক্যামেরা সেন্সরের তিনটা বিষয় আমার কাছে খুব স্পেশাল মনে হয়েছে, যার প্রথমে থাকবে কালার রিপ্রোডাকশন বা বলতে পারেন হোয়াইট ব্যালেন্স, যার কারণে কালার রিপ্রোডাকশনটা অ্যাকুরেট থাকছে। দ্বিতীয়ত ছবির জুম ইন ডিটেলস পরিমাণ, আপনারা এই ক্যামেরার ছবিগুলোকে জুম করে দেখলে দেখতে পাবেন যে খুব ভালো পরিমাণে ডিটেলস এটাতে থেকে যায়, thanks to Sony camera sensor. আর তৃতীয়ত হাই ডাইনামিক রেঞ্জ, এটার হাই ডাইনামিক রেঞ্জ ডিটেলসটা মারাত্মক।
মেইনলি এই ক্যামেরার কালার রিপ্রোডাকশনটা আমার নজর কেড়েছে বেশ। এত সুন্দর কালার রিপ্রোডাকশন, একদম ট্রু টু লাইফ। আপনারা এই ফোনের ক্যামেরার ছবি দেখে অবশ্যই অবাক হবেন, যেমনটা আমি নিজেও হয়েছে। আর আমরা কিন্তু ইতিমধ্যে জানি এটার পেছনে দুইটা ক্যামেরা আছে, অর্থাৎ একটা আল্ট্রা ওয়াইড অ্যাঙ্গেল ক্যামেরাও আছে। সো আমরা এখন প্রাইমারি ক্যামেরা আর আল্ট্রা ওয়াইড অ্যাঙ্গেল ক্যামেরা কিছু সাইড বাই সাইড রেজাল্টস দেখে নিই। তো প্রথমে যে বিষয়টা আমার নজর এসেছে তা হচ্ছে আল্ট্রা ওয়াইড অ্যাঙ্গেল ক্যামেরার কালার রিপ্রোডাকশনটা বেশিরভাগ ক্ষেত্রেই প্রাইমারি ক্যামেরার মতো থাকে। তবে স্বাভাবিকভাবেই আল্ট্রা ওয়াইড অ্যাঙ্গেল ক্যামেরার ডিটেলস প্রাইমারি ক্যামেরার মতো সুন্দর না। আবার আল্ট্রা ওয়াইড অ্যাঙ্গেল ক্যামেরার যে হাই ডাইনামিক রেঞ্জ ডিটেলস, এটাও একদম প্রাইমারি ক্যামেরার মতো না, তবে কাছাকাছি আছে বলা যেতে পারে। তবে ভালো বিষয়, যারা আসলে একটু আল্ট্রা ওয়াইড অ্যাঙ্গেলের ক্ষেত্রে বেশি ওয়াইড ছবি পছন্দ করে থাকেন তাদের জন্য এটা একটা সুইটেবল ক্যামেরা। এটা খুবই ওয়াইড ছবি তুলতে পারে আর মোস্টলি এটা ডে লাইটই তার বেস্ট পসিবল রেজাল্টটা দিতে পারে, যেটা কিনা লো লাইটে আসলে ডিটেলসের পরিমাণ অনেকটাই ফল করে। তবে আমার কাছে ভালো লেগেছে যে এই ক্যামেরার সফটওয়্যারের যে প্রসেসিং, এটা বেশ ভালোই কাজ করেছে, because লো লাইটেও আল্ট্রা ওয়াইড অ্যাঙ্গেল ক্যামেরার ছবিতে নয়েজ বা গ্রেইন তেমন একটা দেখাই যায় নাই। তবে এইরকম এক্সট্রিম লো লাইটেও এটার প্রাইমারি ক্যামেরাটা যা করছে, this is amazing. আপনার এই ছবির যে বিল্ডিংগুলোর জানালা যদি খেয়াল করেন বুঝতে পারবেন যে এই ধরনের লাইটিং সিচুয়েশন এটার ডাইনামিক রেঞ্জ ডিটেলসটা কত সুন্দর ধরে রাখছে এই camera. Are talking of dynamic range details, এই যে লাইটের ছবিটা দেখতে পাচ্ছেন, আপনার ব্যাকগ্রাউন্ডে খেয়াল করুন, একদম ব্রাইট একটা লাইটের খুব ক্লোজ থেকে ছবি তোলার পরও ব্যাকগ্রাউন্ডে ডিটেলসের পরিমাণ তেমন একটা কমেই নেই বলতে গেলে। এই ক্যামেরা খুব সুন্দর ডাইনামিক রেঞ্জ ডিটেলস ধরে রাখতে পারতেছে। আর যেহেতু আমরা লো লাইটে চলে এসেছি, চলুন কিছু লো লাইট স্যাম্পল দেখি। তো প্রথমতই লো লাইট ছবিগুলোতে কোন প্রকার নয়েজ এবং গ্রেন আমি দেখতে পাই নাই, এমনকি এক্সট্রিম লো লাইট সিচুয়েশনও আমি নয়েজ এবং গ্রেন দেখতে পাই নাই, thanks to its software processing. But মোটামুটিও যদি আলো পেয়ে যান তাহলে এটা লো লাইট স্যাম্পলগুলো আপনার কাছে খুবই ভালো লাগবে। তবে পোর্ট্রেট সেকশনে একটু ঝামেলা আছে বলে আমার কাছে মনে হলো। যেমন এই ছবিটাতে দেখতে পাচ্ছেন ফেসের এখানে একটু সাদা করে ফেলেছে, because ব্যাকগ্রাউন্ডে এইচডিআর ব্যালেন্স করতে গিয়ে ফর সাম রিজন ফেসটা একটু সাদা করে ফেলেছে। অবজেক্ট সেপারেশন এবং ব্যাকগ্রাউন্ড ব্লারটা কিন্তু খুব সুন্দর। আর এটা হচ্ছে পোর্ট্রেট অপশনের মধ্যে থাকা জুম অপশনটা, এটা অবশ্য ডিজিটাল জুম, বাট এখানে দেখা যাচ্ছে যে এইচডিআরটা অ্যাপ্লাই হয় নাই, যেটা হওয়া উচিত ছিল আমার হিসেবে। বাট অবজেক্ট সেপারেশনটা কিন্তু দারুণ, যেমন এই ছবিটা দেখতে পারেন, এখানে আবার সবকিছু ঠিকঠাক আছিল। এই ক্যামেরা ভালো পোর্ট্রেট তুলতে পারে, তবে আমার মনে হয় এখানে একটু সফটওয়্যার অপটিমাইজেশনের আরেকটু দরকার আছে। তবে আশা করা যায় এই বিষয়গুলো খুব দ্রুত ফিক্স হয়ে যাবে, because আমি রিভিউ করাকালীন সময় একটা সফটওয়্যার আপডেট এসেছিল যেখানে অনেকগুলো ফিক্স এসেছে। iQOO সফটওয়্যারগুলোতে ফ্রিকোয়েন্টলি সফটওয়্যার আপডেট এসে থাকে, সো আশা করা যায় ভবিষ্যতে এই পোর্ট্রেট স্যাম্পলের ইস্যুগুলো ঠিক হয়ে যেতে পারে। এরপর সামনের দিকে আছে একটা ষোলো মেগাপিক্সেলের এফ টু পয়েন্ট ফাইভ অ্যাপারচারের সেলফি ক্যামেরা, যাতে সর্বোচ্চ টেন এইটি পি থার্টি এফপিএস পর্যন্ত রেকর্ড করা যায়। iQOO তাদের সফটওয়্যার অ্যালগোরিদমটা ফ্রন্ট ক্যামেরার ক্ষেত্রে খুব ভালো কাজ করাতে পেরেছে, because যেটা আমরা বলছিলাম শুরু থেকেই কালার রিপ্রোডাকশন ফ্রন্ট ক্যামেরার ক্ষেত্রে আমার কাছে চমৎকার মনে হয়েছে, স্পেশালি স্কিন টোনটা। আমি বলবো অ্যাকুরেট স্কিন টোন দেওয়ার মতো ক্যাপাবল ক্যামেরার মধ্যে এই ফোনের ক্যামেরা একটা। যেহেতু ডিটেলসের পরিমাণটা আহামরি কিছু না, because এখানে হালকা পাতলা সফটওয়্যার শার্পনিং করা হয়, এটা একটু অতিরিক্ত হইলেই দেখতে খারাপ লাগতো বিষয়টা। বাট স্পেশালি আমার কাছে ফ্রন্ট ক্যামেরার পোর্ট্রেটগুলোকে চমৎকার লেগেছে, খুবই সুন্দর অবজেক্ট সেপারেশন এবং খুবই রিয়েলিস্টিক ব্যাকগ্রাউন্ড ব্লার।
ভিডিও রেকর্ডিং সেগমেন্ট আপনারা ফোর কে সিক্সটি এফপিএস পর্যন্ত রেকর্ড করতে পারবেন। তো এই ক্যামেরাতে আপনারা খুব বেশি হাঁটাচলা না করে নর্মাল মুভমেন্টে ভিডিও করলে দেখবেন যে খুবই সুন্দর স্টেবল ভিডিও পাওয়া যাচ্ছে, সাথে overall video details, colour reproduction এগুলো আমার কাছে ভালো লেগেছে। কিন্তু সমস্যাটা হচ্ছে যখন আপনি হাঁটাহাঁটি করবেন তখন এটার স্টেবিলাইজেশনটা মোটেও ভালো কাজ করে নাই। হাঁটাহাঁটি অবস্থায় ভিডিও দেখে মনে হচ্ছিল যে ভিডিওটা ইলাস্টিকের মতো স্ট্রেচ হচ্ছে, আবার কম্প্রেস হচ্ছে। যদিও ক্যামেরার মধ্যে ওআইএস আছে, কিন্তু আমার কাছে মনে হয় যে এই ওআইএসটা শুধুমাত্র স্টিল পিকচার তোলার ক্ষেত্রে, ভিডিও রেকর্ডিং করার ক্ষেত্রে না, কারণ এটাতে স্টেবিলাইজেশন মোডটা অন করে নিতে হয়, যেই ক্ষেত্রে ভিডিওটা একটু ক্রপ হয়ে যায়। আর যদি স্টেবিলাইজেশনটা অফ করেন তাহলে এই অবস্থা দেখতে পারবেন, যেটা দেখে ক্লিয়ারলি বোঝা যেতেছে যে এটার মধ্যে থাকা ওআইএসটা অবশ্যই ভিডিওর জন্য না, শুধুমাত্র ছবি তোলার জন্য। সো ভিডিও স্টেবিলাইজেশনটা আরও ভালো করার দরকার আছে। আর ভিডিও রেকর্ডিং একটা বাগ আছে, তো আমি জুম করে একজনকে ট্র্যাক করতেছিলাম, জাস্ট এমনি ফান করে করতেছিলাম। আমি ফোনে ভিউ ফাইন্ডারে দেখতেছিলাম যে আমি তাকে পুরোটা সময় ট্র্যাক করছি, সে যতদূর হেঁটে হেঁটে গেছে। তারপর এই জুম ভিডিওর কোয়ালিটি চেক করতে গিয়ে দেখি যে সেভড ভিডিওর মধ্যে এই আপনারা যেটা দেখতে পাচ্ছেন এই ভিডিওর মধ্যে তার কোনো উপস্থিতি নেই। আমি আসলে একটু অবাক হয়ে গেলাম যে এই কী হলো এটা। তারপরে ডাবল চেক করার জন্য আবার সেম কাজটা করলাম এবং একই ঘটনা ঘটলো। সো যেটা ঘটতেছে সেটা হচ্ছে যে আপনি জুম করে আপনি ভিউ ফাইন্ডারে যেটাই দেখেন না কেন, সেভ হওয়ার পর দেখবেন ভিডিওতে সেই অংশটুকু নাই যেটা আপনি দেখছেন, বরং ফ্রেমিংটা একটু পাশেরটুকু ক্যাপচার হয়ে যায়। সো এটা একটা সফটওয়্যার বাগ, এটা ফিক্স করা দরকার। তো সম্পূর্ণ আলোচনা শেষে এবার আপনাদেরকে বলতেই হয় এই iQOO Z nine Turbo আমি নিশ্চিন্তে আপনাদেরকে রেকমেন্ড করতে পারি, যদিও হালকা কিছু কমতি আছে, ওয়েল সব ফোনই টুকটাক কমতি থাকে। সো এই ধরনের কিছু ব্যাপার একটু কনসিডারেশন নিয়ে নিলে এই স্মার্টফোনটা আমি দেখতেছি এটা one of the best value for money smartphone বর্তমানে। আর এই স্মার্টফোনটি আপনারা এখন কিনতে পারবেন আমাদের স্পন্সর Excel Tech কাছে। তাদের ব্যাপারে আপনারা বিস্তারিত জানতে তাদের ফেসবুক গ্রুপটিতে জয়েন করুন, তার লিঙ্ক দেওয়া আছে ডেসক্রিপশন বক্সে।